আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গুড মর্নিং, আমি ইতিহাস মনোল বলছি। বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের ইসলামিক কিছু ঘটনা একটু মিলাতে চাই। একটু শুনুন, সেটা যদি আমার ভঙ্গিটা ভালো না, বিরক্তিকর হলে কিন্তু শুনবেন, আমার এটাই অনুরোধ। কারণ হাজার ইউটিউবার যারা আছে, যারা কথা ভালো বলতে পারে, আমি সেই লাইনে না, তবে সত্য কিছু বাস্তবতা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই। সোশ্যাল মিডিয়াতে আমাদের সেই সুযোগটা এনে দিয়েছে শেয়ার করার জন্য। তো আমি সব কিছু জানি তা না, কিন্তু আমার বক্তব্যটা আমি অন্তত বলতে পারি। শুনুন তাহলে সেটা। রমজান মাসের পরেই আমার একটা জিনিস দেখি যে রমজানের যে অভ্যাসটা সেটা থেকে যায়, কিন্তু 2-4 দিন এটা চলে। 15 বছর যেটা ছিল যে শাসন ব্যবস্থা, তার যে ইফেক্টটা 15 12 180 মাস, 180 মাসে 3 দিন করে দিলে ওটা 1.5 বছরের সমান, অর্থাৎ 18 মাস আমাদের অবস্থা খারাপ হতে পারে, এরকম থাকতে পারে। ডেফিনেটলি তার অবস্থা সেটাই চলতেছে। মানে 5 আগস্ট বিকেল থেকে যে বিএনপির যে লুটপাট শুরু হয়েছে, চাঁদাবাজিটা অবর্ণনীয়, আওয়ামী লীগের চেয়ে ডবল সেটা চলতেছে। তার ইফেক্টটা পাইতেছে, কারণ এভাবে সেট আপটা করা হয়েছে যাতে কোনো অবস্থায় প্রমাণ না হয় যে আওয়ামী লীগ সময়টা খারাপ ছিল। ডেফিনেটলি এখন খুবই খারাপ অবস্থা চলতেছে। এটা এই ঘটনা আরও অনেক বলা যাবে, কিন্তু এটা এই নয় যে আওয়ামী লীগ সময়টা ভালো ছিল। বারবার এটা অনস্বীকার্য, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ছিল, পৃথিবীতে খারাপ ছিল আর কি। হ্যাঁ, দেখুন 3 তারিখে কী হলো ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্য করে দেখালে। অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম কোরবানিতে ছুরির নিচে ফালাইছে, তখন আল্লাহ এত খুশি হলেন, ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা দিয়ে দিলেন কোরবানি। ঠিক তদ্রূপ যখন 3 তারিখে যখন তারা বুঝলো যে লোহাটা উত্তপ্ত হতে লাল আকার ধারণ করতেছে, তখন তারা চেঞ্জ করলো, তার মোটিভটা চেঞ্জ করলো, দেশ দরদি সাজে গেল এবং এজেন্সির মাধ্যমে তারা আওয়ামী লীগকে সরায় বিএনপিকে দিল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সিম 1 পরিবর্তে এখন সিম 2 ব্যবহার হচ্ছে। সিম 2 যে হয়, হ্যাঁ, ঠিক সেইটাই চলতেছে, যা যা বলতেছে, অর্থাৎ ব্যবহারকারী যে উদ্দেশ্য সেটা চলতেছে। আর আমরা যারা লাফালাফি করলাম, সংগ্রাম বিপ্লব করলাম, আমরা কিন্তু এবার আসলে আবার ট্র্যাকের কথা, যেমন আমরা হয়তো 2 নম্বর ছিলাম, আশা ছিল আমরা 1 নম্বর যাবো, ভালো হবো, ভালো থাকবো, ভালো চলবো, কিন্তু আমাদের ভিতর থেকে যেটা করাইলো, অর্থাৎ চোখের সামনে থেকে আমাদের ট্র্যাকে 3 নম্বর ট্র্যাকে দিয়ে দিয়েছে। রেল স্টেশনের কাছে আমরা পারি, আমরা দেখি ট্র্যাক কীভাবে চেঞ্জ করে, একটা কী থাকে, ট্রেনকে চেঞ্জ করে দেওয়া যায়, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। ঠিক আমরা এখন 3 নম্বরে চলতেছি। এটা আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই। যদি আমরা একত্রে না থাকি, ইউনিটি না থাকে, ইসলামিক দলগুলোকে বলবো সেটা দেখুন, সেই ভাবাদর্শকে একরকম যে একতার জন্য আমরা শুধু 5 তারিখের যে বিজয়টা হয়েছে, আল্লাহর আরশে আজিম থেকে আসছে সেই বিজয়টা, এটাকে নস্যাৎ করে না। আর আমার ভিডিওতে বারবার একই কথা হবে আর কি, এই জিনিসটা আর কি। সেই জিনিসটা দেখুন যে ইসলামিক যে ভাবধারাটা, হুদাইবিয়ার সন্ধির কথা মনে থাকবে যে একটা যে শর্ত ছিল সেখানে মুসলমানদের খুব অসম্মানজনক, কিন্তু সেখানে মক্কা বিজয়ের বীজ নিহিত ছিল। আমার কেন যে ভয় হয় সে রিভার্স অফ হুদাইবিয়ার সন্ধ্যা হইতেছে কিনা, কারণ আমাদের যে এজেন্সি তারা কিন্তু পরাজিত মেনে নিয়ে কিন্তু তারা আমাদের ট্র্যাকটা চেঞ্জ করে দিয়েছে, আওয়ামী লীগের সরকার বিএনপিকে ঢুকাই দিয়েছে। তারপর সেটা হইতেছে। আর এর ফলে আমরা যদি এখনও মানে বিশৃঙ্খলার ভিতরে চলি, কামড়াকামড়ি হানাহানির ভিতরে চলি, তাহলে কিন্তু আমাদের পরাজয় অনস্বীকার্য। আর এই পরাজয়টা আর আমরা কিয়ামত পর্যন্ত ঠেকাতে পারবো না। এরপর আসলে মুক্তিযুদ্ধের ভাইরা যারা 15 বছর ধরে চুপচাপ ছিলেন আর কি, শুধু ভাতা খেয়েছেন, ভাতাখোর। এখন মুক্তিযুদ্ধ আমি অসম্মানজনকভাবে কথা বলতেছি না, যাদের ভাতা লাগবে তাদের ভাতা ডবল দেওয়া হবে, কিন্তু যাদের লাগবে না তারা ভাতা নেবেন না। প্রথমে আপনাদের কাছে সহায়তা করুন যে ভুয়া যা কারা আছে, কারণ 90,000-এর ভিতরে এখন 2 লাখ পার হয়ে গেছে, এটা কিন্তু 1 লাখের নিচে চলে আসবে। ভলেন্টিয়ারকে যদি ধরা হয় তাও সেটা 1 লাখ সামথিং, 1,20-30 হাজার হবে, অর্থাৎ প্রায় 80-90 হাজার এক্সট্রা থাকবে। এবং তাদের টাকাগুলো দিয়ে আমরা কিন্তু চিকিৎসা সেবা তাদের নামই হবে, আপনাদের সুনাম থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আপনাদের অবদান থাকবে। সো যাদের প্রয়োজন নেই তারা ভাতাটা গ্রহণ করেন না, সম্মানসূচক কিছু অল্প নিতে পারেন পকেট খরচা হিসেবে 5-6 হাজার টাকা। এটা আমার নিজস্ব একটা চিন্তা ভাবনা। আর মুক্তিযুদ্ধের যে চেতনাটা সেটা আমরা আজীবন জাগ্রত রাখুন। 15 বছর যেটা চুপ করেছিলেন ভীষণ অন্যায় করে ফেলছেন, সেজন্য আমাদের ভাতাখোর বললাম না। ভাতা শুধু আপনাদের নয়, আপনারা যুদ্ধ যে করছেন নিজের বাড়ি থেকে করেছেন না আত্মীয়ের বাড়ি থেকে করছেন? উত্তর দেন আপনারা। আচ্ছা থাকেন না, খাওয়া দাওয়া কোথায় করছেন? নিজের বাড়ি থেকে খানা নিয়ে গেছেন না আত্মীয় স্বজনরা খাওয়াইছেন? তাহলে দেখুন আপনাদের নিজের বাড়িতেও না, আত্মীয় বাড়িতে না, আমাদের সমস্ত জনগণের সঙ্গে আপনারা থাকছেন আর ভাতাটা একা একাই গ্রহণ করতেছেন। তা 53 বছর হয়ে গেল, কতদিন আপনারা ভাতাটা খাইবেন? এর কোনো কিন্তু আমার না নেই, কিন্তু যারা অরিজিনাল যাদের লাগবে ভাতা তারা গ্রহণ করুক। 20,000 নয়, তারা 30-40 হাজার টাকা নেই, সমস্যা নেই। কিন্তু যাদের প্রয়োজন নেই তারা এই ভাতাটা সারেন্ডার করুন। এবং যারা দেখতেছে এই বদমাইশারা যারা এই লিস্টটা করেছে, শুধু গ্যাঞ্জাম পাকাতে সমস্ত কিছু, নারী কমিশনে সেখানে গণ্ডগোল, আবার মুক্তিযোদ্ধা এখানে গণ্ডগোল। সঠিক জিনিস বাছাই করুন এবং সঠিক একটা লিস্ট করুন। যখন অন্তত 100-150 কোটি টাকা হয়, প্রতি মাসে 450 কোটি টাকা মতো চলে যায়। এই টাকাটা যদি আমরা চিকিৎসা খাতে ব্যয় করি, আমাদের অনেক বেশি চিকিৎসা গরিব জনগণের, দুর্দশাগ্রস্ত জনগণের চিকিৎসা ব্যাপকভাবে করা যাবে। আমি পরবর্তীতে আরও কথা বলবো অরিজিনাল মুক্তিযোদ্ধা কারা এবং এই চেতনাটা কী করা যেত দেশের। এখনও সময় আছে, আমি বারবার বলতেছি যে আমরা দেশ ঘুরে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আমার সঙ্গে থাকবেন, আমি কথা গুছিয়ে বলতে পারি না, তবু যা বলছি আর কি একটু বিরক্তিকর হলে শুনে থাক, আমার সঙ্গে সময় দেবেন, এনারা সঠিক জায়গায় নিয়ে আসবো এবং সঠিক জায়গা আমাদের দেশ চলে আসবে ইনশাল্লাহ।